এই কাপড়টা আহ পুরনো লাগছে, থাক এটা ডাস্টবিনে।
আরে, এত নতুন কাপড় আমার বাচ্চাগুলোর জন্য একদম উপযুক্ত হবে।
ও, এইটা তো আমার কাপড়, ও কি চুরি করছে? দেখি তো ও কাপড়টা দিয়ে কি করে।
বাচ্চাগুলো যে কি করছে!
ওই বোধহয় মা এলো রে বোন।
দেখি তো ওরা কি করছে।
মা এসে গেছে, মা এসে গেছে।
বাচ্চাদের আজকে চমক দেব।
ওয়াও, নতুন জামা, নতুন জামা।
ওরা আমার ফেলে দেওয়া কাপড়ে এত খুশি। আমি ওদের ভুল বুঝেছিলাম। ওদের বাচ্চাগুলো খুবই দুর্বল। আমি যদি একটু সাহায্য করি, এই ওষুধ ওদের শক্তি ফিরিয়ে দেবে।
খাবারগুলো নিয়ে যাই, বাচ্চারা খাবে।
আহা, কি সুন্দর খাবার! আশ্চর্য মা, আজ আমরা অনেক শক্তিশালী হয়ে গেছি।
মালকিন তোমাদের জন্য এগুলি পাঠিয়েছেন।
মালকিন, এত বড় মন, আমি কখনো ভুলবো না ওনাকে।
সবচেয়ে দামি জিনিসটা আসলে ভালোবাসা।